সবার আগে বলিনি, আজকে ভিডিওটা একটু বড় হতে চলেছে, কারণ আজকে আমরা আপনাদের কোয়েল পাখির কীভাবে আপনাদের স্বাস্থ্য বজায় রাখবেন এবং খুব ভালো স্বাস্থ্য রাখবেন এবং পাখির স্বাস্থ্য বৃদ্ধি কীভাবে করবেন, এটা আজকে আমরা এই ভিডিওতে বলবো, যা প্রত্যেকটি খামারের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই দেরি না করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এইরকম ভিডিও দেখতে। আজকে আমরা একটি নয়, দুটি নয়, অনেকগুলো সাপ্লিমেন্টের কথা জানাবো এবং কি কি করা দরকার সেগুলো জানাবো। আপনারা যদি আপনাদের কোয়েল পাখির স্বাস্থ্য এবং অন্যান্য মুরগি বা কোয়েল অন্যান্য পাখির স্বাস্থ্য সঠিক রাখতে চান, তাহলে আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কোয়েল পাখির ওজন বৃদ্ধি করতে মাল্টিভিটামিন ব্যবহার। কোয়েল পাখির ওজন বাড়াতে মাল্টিভিটামিন সরাসরি ভূমিকা না রাখলেও এটি পাখির সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে। যখন পাখির স্বাস্থ্যের উন্নতি হয় তখন তারা বেশি খায় এবং শক্তি পায় এবং ওজন বাড়ে। মাল্টিভিটামিন উপকারিতা: ক্ষুধা বাড়ায়, ভিটামিন বি কমপ্লেক্স পাখির ক্ষুধা বৃদ্ধিতে সাহায্য করে, পুষ্টি শোষণ বাড়ায়, ভিটামিন D3 calcium শোষণ সাহায্য করে যা হাড় মজবুত করে, ভিটামিন এ এবং ই প্রোটিন শোষণ বাড়ায় যা পেশি শক্ত করে এবং পেশি শক্তিশালী করে। শক্তি ও বৃদ্ধি, ভিটামিনের সঠিক পরিমাণ পাখিকে সক্রিয় রাখে যা খাদ্য গ্রহণের সহায়ক। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, স্বাস্থ্য ভালো থাকলে পাখি দুর্বল হয় না, যা ওজন বাড়াতে দ্রুত সাহায্য করে। ব্যবহার বিধি, পাখির জন্য বিশেষ মাল্টিভিটামিন বেছে নিন। পাখিদের জন্য তৈরি লিকুইড বা পাউডার জাতীয় ভিটামিন বেছে নিন এবং এটি লিকুইড জাতীয় হয়ে থাকে অনেক সময়। ডোজ সাধারণত পানির সাথে মিশিয়ে দিতে হয় সপ্তাহে 2 থেকে 3 বার। প্যাকেটের নির্দেশনা মেনে ডোজ নিশ্চিত করা উচিত। খাদ্যের মেশানো, খাদ্যের সাথে অল্প পরিমাণে মিশিয়ে দিতে পারে, না দেওয়াই ভালো। পানিতে মিশালে এর কার্যকারিতা ভালো হয়। সময়সূচি, সকালবেলা বা খাওয়ার সময় মাল্টিভিটামিন দেওয়া ভালো। সতর্কতা, অতিরিক্ত মাল্টিভিটামিন দিলে লিভার ও কিডনির সমস্যা হতে পারে। মানব ব্যবহারে মাল্টিভিটামিন শুধুমাত্র পাখির জন্য তৈরি সাপ্লিমেন্ট ব্যবহার করুন পাখির জন্য। ওজন বৃদ্ধির জন্য মাল্টিভিটামিন যথেষ্ট নয়, সঠিক খাবার ও সঠিক পরিচর্যা প্রয়োজন। ওজন বৃদ্ধি করার জন্য খাদ্য তালিকা, উচ্চ উচ্চ প্রোটিনযুক্ত খাবার দিতে হবে এবং সুস্থ পরিবেশ দিতে হবে এবং পাখিকে স্ট্রেস মুক্ত রাখতে হবে। মাল্টিভিটামিন ছাড়া আরও একটি ওষুধ রয়েছে যা আপনাদের কোয়েল পাখির ওজন ও ডিম বৃদ্ধিতে সাহায্য করবে। এটা হলো জিসবেট। জিসবেট হলো একটি বিশেষ ধরনের ভিটামিন ও খনিজ সাপ্লিমেন্ট যা সাধারণত হাঁস, মুরগি, কোয়েল পাখি এবং অন্যান্য পোলট্রি পাখির জন্য ব্যবহৃত হয়। এটি মূলত পাখির স্বাস্থ্য বৃদ্ধি করে এবং ডিম উৎপাদন বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়। জিসবেট এর মূল উপাদান জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আয়রন রক্তে হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে, সেলেনিয়াম কোষের ক্ষয়রোধে সাহায্য করে, ভিটামিন এ, D3, ই যা হাড় মজবুত করতে সাহায্য করে এবং প্রজনন ক্ষমতা বাড়ায়। জিসবেটের ব্যবহার, ওজন বৃদ্ধিতে এটি ব্যবহার করা হয়। পাখির পানির সাথে মিশিয়ে দিলে ক্ষুধা বাড়ে এবং ওজন বৃদ্ধি হয় এবং পুষ্টি শোষণ বাড়ায়। ডিম উৎপাদন বৃদ্ধি, ডিমের আকার বড় করে এবং ডিমের সংখ্যা বাড়াতেও সাহায্য করে। হাড় মজবুত করা, ক্যালসিয়াম শোষণ বাড়াতে হাড় শক্তিশালী করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, পাখিকে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ও ভাইরাস জনিত আক্রমণ করে যা থেকে এটি সুরক্ষা দেয়। বাচ্চা পাখির বৃদ্ধি, বাচ্চা পাখির দ্রুত বৃদ্ধির জন্য এটি ব্যবহার করা হয়। ব্যবহার বিধি, সাধারণত পানির সাথে মিশিয়ে খাওয়ানো হয়। 1 লিটারে 1 থেকে 2 গ্রাম মিশিয়ে দিতে হয়। সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করতে হয়। খাদ্যের সাথে মিশিয়ে দেওয়া যায় না। লিকুইড কারণ লিকুইড খাদ্যের সাথে মিশিয়ে দেওয়া যায় না। সতর্কতা, অতিরিক্ত ব্যবহার করবেন না, কারণ অতিরিক্ত ডোজ পাখির লিভার ও কিডনির ক্ষতি করতে পারে। শুদ্ধ পানি ব্যবহার করুন যাতে পাখির স্বাস্থ্য ভালো থাকে। মানব ব্যবহারে জিসভেট নয়, শুধুমাত্র পাখির ভেটেরিনারি জিসভেট ব্যবহার করুন। উপসংহার, জিসভেট এক কার্যকারী মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট যা কোয়েল পাখি সহ অন্যান্য পোলট্রি পাখির জন্য স্বাস্থ্য ও ওজন বৃদ্ধিতে সাহায্য করবে। সঠিক ডোজ মেনে চলুন এবং নিয়মিত ব্যবহারের মাধ্যমে পাখির সামগ্রিক স্বাস্থ্য উন্নত করুন। এই ভিডিওতে বলা সাপ্লিমেন্ট এবং যেগুলো বলা হয়েছে সেগুলো ব্যবহার করার পরেও যদি আপনাদের ওজন বৃদ্ধি না হয় তাহলে আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমরা আরেকটি টিপস জানাবো যেটির মাধ্যমে অবশ্যই অবশ্যই আপনাদের পাখির ওজন বৃদ্ধি হবে।